জয় নিতাই, জয় গৌর। আজকে অমাবস্যা এবং পূর্ণিমা এই বিষয়ে বর্ণনা করব। অমাবস্যা ও পূর্ণিমা তারা দুই দুই বোন আর তাদের দুই ভাই। এই বিষয়ে আমরা আজকে লীলার বর্ণনা করব। সত্যযুগে সত্যযুগে এক রাজা এক রাজ্যে রাজা ও রানী ছিলেন ছিলেন তাদের দুই পুত্র ও দুই কন্যা ছিলেন। কন্যাদের মধ্যে একজনের নাম ছিল পূর্ণিমা আর একজনের নাম হলো অমাবস্যা। অমাবস্যা সর্বদাই রাজকন্যার মতো থাকত। সারাদিন শুধু খাওয়া, ঘুমানো ও শ্বাস সাজগোজ ছাড়া আর কিছুই ছিল না। তার আর অন্য কোনো কাজ ছিল না ছিল না। অন্যদিকে পূর্ণিমা ছিল ধার্মিক ধার্মিক সারাদিন পূজা অর্চনা করত, গোমাতাদের গোমাতাদের পূজা গোমাতাদের সেবা করত আর গৃহের অন্যান্য কাজও কাজও করত। রাজা ও রানী তাদের দুই ছেলেকে অমাবস্যাকে খুব ভালোবাসতেন, কিন্তু পূর্ণিমাকে তারা একটুও ভালোবাসতেন না। দেখতে দেখতে রাজার ছেলে ছেলে ও মেয়েরা মেয়েরা বড় হয়ে গেল। প্রতি প্রতিবেশীদের কথায় রাজা তাদের ছেলেদের বিবাহ স্থির করলেন, পুত্রদের বিবাহ দিলেন। প্রতিবেশীদের কথায় রাজা পুত্রদের বিবাহ দিলেন। মেয়েরা মেয়েরা বড় হয়ে হয়ে গেল। তাই সবাই বলেন, রাজা রাজামশাই মেয়েদের মেয়েদের এবার বিয়ে বিয়ে দেন। তবে পূর্ণিমা যখন সারাদিন পূজা অর্চনা নিয়ে কাটাতে থাকে থাকে তবে তার বিয়ে কোনো গরিব ঘরে দিন, কোনো ধনী ঘরে তাকে গ্রহণ করবে না গ্রহণ করবে না। রাজা ভাবলেন, এটা তো ঠিক কথা।
কথা, তাই তিনি পাত্র দেখতে শুরু করলেন করলেন অনেক অনেক দেখে এক গরিব ব্রাহ্মণের ব্রাহ্মণের কাছে পূর্ণি পূর্ণিমাকে বিবাহ দেন। ওই দিন ওই দিন ওই রাজ্যের ওই দিকে ওই দিকে এই রাজ্যে রাজা রাজপুত্রের সঙ্গে পূর্ণিমার অমাবস্যার বিবাহ দিলেন। পূর্ণিমাকে দিলেন একজন সাধারণ গরিব ব্রাহ্মণের কাছে, আর অমাবস্যাকে দিলেন একজন গ্রামেরই রাজা রাজার ছেলের সঙ্গে। বিবাহ বিবাহ হলেন খুব ধুমধামে। সঙ্গে অমাবস্যাকে অনেক স্বর্ণ টাকা, অনেক যৌতুকও দিলেন অমাবস্যাকে। অমাবস্যাকে অনেক কিছু দিলেন রাজা, কিন্তু পূর্ণিমাকে বিন্দুমাত্র কিছু দিলেন না। এর মধ্যে পূর্ণিমাকে কোনো কিছুই দিলেন না। দুই কন্যাই তারা তারা স্বামীর ঘরে গেলেন। অমাবস্যা এবং পূর্ণিমা দুজনে স্বামীর ঘরে গেলেন। অমাবস্যার দিন কাটতে লাগলো খুব সুখে, আর পূর্ণিমার দিন কাটতে লাগলো অনেক দুঃখে কষ্টের দুঃখে কষ্টের মধ্যে জীবন ধারণ করতে লাগলেন পূর্ণিমা। একদিকে অমাবস্যা ঠিক করলেন তার স্বামীর গৃহে শিব পূজা করবেন। মহা ধুমধামে শিব পূজা করলেন এবং অনেক লোকের নিমন্ত্রণ করলেন। এই দিকে দেখা গেল পূর্ণিমাকে নিমন্ত্রণ করেননি, পূর্ণিমাকে নিমন্ত্রণ করেননি, অর্থাৎ পূর্ণিমাকে অমাবস্যার বাড়িতে নিমন্ত্রণ করলেন না। গ্রামের লোকজন পূর্ণিমাকে শিব পূজার কথা বললেন। পূর্ণিমা মনে পূর্ণিমার মনে দুঃখ লাগলো, কিন্তু যেহেতু ভগবান শিবের পূজা, পূর্ণিমা পূর্ণিমা বিনা নিমন্ত্রণে বোনের বাড়িতে গেলেন, কিন্তু পূর্ণিমাকে নিমন্ত্রণ করলেন না। কিন্তু পূর্ণিমা পূর্ণিমা বিনা নিমন্ত্রণে বোনের বাড়িতে গেলেন। অমাবস্যা পূর্ণিমাকে দেখে অনেক অনেক অপমানজনক কথাবার্তা বললেন। অমাবস্যা পূর্ণিমাকে অনেক কথাবার্তা বললেন। পূর্ণিমা তখন মনের দুঃখে মনের দুঃখের কথা বাবা শিবের শিবকে জানালেন। দেবাদিদেব মহাদেবের কাছে পূর্ণিমা তার দুঃখের কথা জানালেন। পূর্ণিমা বলল, এ ভগবান, আমি এত পূজা অর্চনা করি, আমার দুঃখ কি কোনো দিন যাবে না? পূর্ণিমা মনে কষ্ট নিয়ে বোনের বাড়ি থেকে ফিরে আসলো। বোনের বাড়ি থেকে এসে বলল, পূর্ণিমা ঠিক করলো, আমি একদিন বাপের বাড়ি যাব। স্বামীকে জানিয়ে পূর্ণিমা বাপের বাড়িতে এলো। পূর্ণিমা পথে যেতে যেতে এক বুড়িমার সঙ্গে দেখা হলো দেখা হলো বুড়িমা বারিন্দায় বসে আছে। বুড়িমা বারিন্দায় বসে আছে। আসলে কিন্তু তিনি বুড়িমা নয়, বুড়িমার একটি তুলসী গাছ আছে। সেই বুড়িমার নাকি একটি তুলসী গাছ আছে। বুড়িমা পূর্ণিমাকে বলল, তুমি কি আমার তুলসীর বেদিটা ধুয়ে দিতে পারবে পারবে? পূর্ণিমা বলল, হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি দিচ্ছি। বুড়িমা তাকে অনেক আশীর্বাদ করলেন। বুড়িমা আর কেউ নয়, তিনি ছিলেন দেবী পার্বতী। বৃদ্ধরূপ ধারণ করে বসে আছেন, কিন্তু সে কিন্তু বৃদ্ধ না, বুড়িমা না, সে আসলে পার্বতী, মা কালী। এই এইবার পূর্ণিমা যেতে লাগলেন। যেতে যেতে এক বৃদ্ধ পুরুষ ধ্যানে বসে আছে আছে পূর্ণিমাকে দেখে বৃদ্ধ লোক বললেন, মা, তুমি কি আমার আমার মন্দিরটা ভালো করে পরিষ্কার করে দিতে পারবে পারবে? পূর্ণিমা বলল, হ্যাঁ পারবো। পূর্ণিমা বৃদ্ধ পূর্ণিমা বৃদ্ধ কাজগুলি করে দিলেন দিলেন। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেব। এইবার পূর্ণিমা আবার যেতে লাগলেন যেতে লাগলেন। দেখলেন পথের মধ্যে একজন বৃদ্ধ মহিলা বসে আছে। বৃদ্ধ মহিলা পূর্ণিমাকে পূর্ণিমাকে দেখে বললেন, মা, তুমি কি তুমি কি জল এনে আমার আমাকে স্নান করিয়ে দেবে? আমি তো স্নান করতে পারি না, অনেক দিন হয়ে গেল আমি স্নান স্নান করতে পারছি না। পূর্ণিমা তখন তাকে স্নান করিয়ে দিলেন। পূর্ণিমা বুড়িমাকে স্নান করিয়ে দিলেন, কিন্তু বুড়িমা আসলে বুড়িমা নয় নয়।
নয়। পূর্ণিমাকে তিনি অনেক আশীর্বাদ করলেন। তিনি ছিলেন মা কালী, মা কালী। আবার পূর্ণিমা যেতে লাগলেন, কিন্তু দেখল নদীর কাছে একজন বৃদ্ধ মহিলা বসে আছে আছে বৃদ্ধ মহিলা পূর্ণিমাকে দেখে জিজ্ঞাসা করলো, মা তুমি কোথায় যাবে? পূর্ণিমা বলল, আমি বাপের বাড়িতে যাব। পূর্ণিমা তাকে প্রণাম করে নদীর ধারে গিয়ে একটি নৌকায় বসে আছে বসে আছে। পূর্ণিমাকে তিনি অনেক আশীর্বাদ দিলেন এবং তিনি তিনি ছিলেন মা গঙ্গা। বৃদ্ধ মহিলাটা আসলে মা গঙ্গা ছিলেন। পূর্ণিমা বাপের বাড়ি গিয়ে সকলের সঙ্গে দেখা করেন, খুব খুবই আনন্দ পেলেন সবাই। তার বৌদিরা অনেক খুশি হলো, তাকে অনেক আদর যত্ন করলেন। পরের দিন বিদায় নিয়ে পূর্ণিমা চল চলে বাপের বাড়ি থেকে। পরের দিন বিদায় নিয়ে বাপের বাড়ি থেকে চলে আসেন পূর্ণিমা। তার বৌদিরা তাকে একটি পুটলা দিল, বলল, এখানে খুলবি না, বাড়ি গিয়ে পুটলাটা খুলিস। আসার সময় পূর্ণিমা যখন নদীর ঘাটে এলো, নদীর ধারে বসে থাকা মা গঙ্গা তাকে হাতে একটা তার হাতে একটা পুটলি দিল। ও বৃদ্ধ মহিলাটা আসলে বৃদ্ধ মহিলা নয়, তিনি মা গঙ্গা, স্বয়ং মা গঙ্গা, মা গঙ্গা। এবং বলল, এটি তুমি বাড়ি গিয়ে খুলবে। গঙ্গা মাও বলল, তুমি পুটলিটি বাড়ি গিয়ে খুলবে। পূর্ণিমা এইবার বৃদ্ধ কালীমার মায়ের কাছে এসেছিল, তখনও একটা পুটলা দিলেন, কিন্তু বলল, তুমি এটি বাড়ি গিয়ে খুলবে। বুড়িমাও বলল, তুমি এটি বাড়ি গিয়ে খুলবে। পূর্ণিমা আবার রওনা হলেন, বৃদ্ধ পুরুষের কাছে আসলেন এবং বৃদ্ধা তাকে একটা পুটলি দিলেন, কিন্তু বললেন, তুমি মা বাড়ি গিয়ে পুটলিটা খুলবে খুলবে। বৃদ্ধরূপী মহাদেব তাকে একটি পুটলি দিলেন, কিন্তু বললেন, তুমি বাড়ি গিয়ে খুলবে। তারপর প্রথম বৃদ্ধা মহিলার কাছে যখন আসলেন, বৃদ্ধা মহিলার কাছে যখন আসলেন, তখন পার্বতী রূপ পার্বতী রূপ একটি তিনি বৃদ্ধ, আসলে বৃদ্ধ মহিলা নয়, তিনি আসলে দেবী পার্বতী। পার্বতী একটি পুটলি দিয়ে সেও বলল, তুমি এটা বাড়ি গিয়ে খুলবে। পূর্ণিমা বাড়ি আসলো, তখন সবার সামনে পাঁচটি পুটলি একটা একটা করে খুলতে লাগলেন, একটা একটা করা করে পুটলা খুলতে লাগলেন। পূর্ণিমার বৌদিরা যে পুটলি দিল তার মধ্যে আছে কিছু খাদ্য, ধন, রত্ন আর বস্ত্র। দ্বিতীয় গঙ্গার পুটলি খুলে দেখল মণি মাণিক্য ভরা। তৃতীয় মা কালী পুটলি খুলে দেখল হারা হীরামণি হীরামণি মানিক পান্না আরও অনেক কিছু পুটলির ভেতরে অনেক কিছু আছে। চতুর্থ মহাদেবের পুটলি খুলে দেখল, তাতেও ধন রত্নে ভরা। আর পঞ্চম দেবী পার্বতীর পুটলি খুলে দেখলেন সব ধরনের খাদ্য সামগ্রী ভরা। পূর্ণিমা তার কোনো কিছুর অভাব নেই। পূর্ণিমার এখন আর কোনো কিছুর অভাব নেই। পূর্ণিমা কিন্তু পূর্ণিমা হয়ে উঠল রাজার থেকেও ধনী। পূর্ণিমা এখন ধনী হয়ে উঠল। পূর্ণিমা এইবার তার তার বাপের তার বাড়িতে তার বাড়িতে ভগবান শিব পূজার আয়োজন আয়োজন করল। অমাবস্যাকে সবাইকে নিমন্ত্রণ করলেন এবং অমাবস্যাকেও সে মানে পূর্ণিমা নিমন্ত্রণ করল। অমাবস্যা পূর্ণিমার বাড়িতে এসে ধন সম্পদ দেখে অবাক হয়ে গেল। অমাবস্যা পূর্ণিমাকে জিজ্ঞাসা করল, কিভাবে এরকম হলো? পূর্ণিমা সরল মনে সব কথা বলে খুলে বলে দিলেন। অমাবস্যা বলল, আমিও বাপের বাড়ি যাব। লুভে অমাবস্যা এখন লুভে বলল, আমিও বাপের বাড়ি যাব। অমাবস্যা যেতে যেতে পথের মধ্যে বৃদ্ধ মহিলা দেখলেন। বৃদ্ধ মহিলা বলল, মা, তুমি কি আমার তুলসী গাছের একটু জল দিতে পারবে? অমাবস্যা বলল, না, আমি পারবো না, এইসব পারবো না, আমি কোনো কাজ করি না। অমাবস্যা বলল, না, আমি এই কোনো কাজ করব না, আমি কোনো কাজ করি না, আমি রাজার মেয়ে ছিলাম, এখন রাজার রানী হলাম, আমি এইসব পারবো না। একবার এবার বৃদ্ধা পুরুষকে দেখে সে বলল, মা দেখ, বৃদ্ধ পুরুষকে দেখল এবং বৃদ্ধ পুরুষ বলল বলল হে মা, তুমি কি আমার ভগবানের মন্দিরটা ধুয়ে দিতে পারবে? অমাবস্যা বলল, না না, আমি এইসব পারবো না পারবো না আমি রাজার ছেলে, রাজার মেয়ে ছিলাম, এখন রাজার স্ত্রী হয়েছি, আমি কিন্তু এসব পারবো না। তারপর কালীমা কালীমা গং মা গঙ্গা সবাইকে একই কথা বললেন। পূর্ণিমা পূর্ণিমা তারা তারা যেই কাজই করতে বলল, অমাবস্যা বলল, না না, আমি এইসব পারবো না, আমি বড় ঘরের মেয়ে, আমি রাজা রাজরানী। বাপের বাড়ি গিয়ে দেখেন তাকে দেখে তার বৌদিরা অনেক বিরক্ত হয়ে গেল, তাকে কেউ ভালোবাসল না। সেই রাজরানীর মতো খেয়ে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে পড়ল। এরপর আসার সময় বৌদিদের নমস বৌদিদের ভাইয়েদের বাবা মাকে নমস্কার করে করে মানে প্রণাম করে বাড়ি ফিরল। সে ভাবল বৌদিরা বুঝি তাকে অনেক কিছু দেবে, কিন্তু বৌদিরা কিছুই দিলেন না এবং বলল, তুমি যাও, তোমার বাড়িতে সব পৌঁছে দেব। বাপের বাড়ি থেকে বললেন তারা, সব পাঠিয়ে দেব, পৌঁছে দেব। এরপর মা গঙ্গা কাছে এলো, বলল, আমাকে কিছু দিন। মা গঙ্গা বলল, তুমি যাও, তোমার পুটলি পৌঁছে যাবে। এবার মা কালী কালীর পার্বতীর মা কালী মানে পার্বতীর কাছে এলেন। পার্বতীও এরকম কথাই বললেন, তুমি যাও, তোমার পুটলি বাড়িতে পৌঁছে দেব। মহাদেব মহাদেব সবাই একই কথা বললেন, মহাদেবও একই কথা বললেন, তুমি যাও, আমি তোমার পুটলি তোমার বাড়িতে পৌঁছে দেব। বাড়িতে গিয়ে দেখল তা তার পাঁচ পুটলি বাড়িতে পৌঁছে গেল। অমাবস্যা খুব খুশি হয়ে গেলেন পাঁচ পুটলি দেখে, তে যে তারা বলছিল আমরা পৌঁছে দিবে দেব, ঠিকই পৌঁছে দিয়েছে। অমাবস্যা খুব খুশি হয়ে গেলেন। তখন সে খুব খুশি হলো এবং এক এক করে সব পুটলি খুলে দেখল, কোনোটিতে সাপ কোনোটিতে পোকামাকড়। আসলে সব কর্মের ফল। অর্থাৎ কোনো মানুষ যদি অলস হয়, কোনো কাজ না করে, তাকে কিন্তু কেউ ভালোবাসে না। যে কাজ করে তাকে সবাই ভালোবাসে, তার জন্য ভগবানও আছে। তো এখানে উল্লেখ করা যায় যে যেমন কর্ম তেমন ফল। আমি যেমন কর্ম করব তেমন ফল পাব। নমস্কার, জয় নিতাই, জয় গৌর।